নমস্কার। প্রতি বছরের ন্যায় আবারও আজকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভকামনা, প্রীতি এবং ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। হ্যাঁ, আপনারা হয়তো অবাক হয়ে যাচ্ছেন যে আজকে গতকাল পনেরোই আগস্টে এই কথাটা বললে মনে হয় ঠিক হতো, কিন্তু গতকাল তো আপনারা সবাই ভীষণ ব্যস্ত ছিলেন, আমিও ব্যস্ত ছিলাম। আমি এবছর ফিফটিন আগস্টের আমি একটু গেদে বর্ডার দেখতে গিয়েছিলাম, সেখানে ঘুরলাম ফিরলাম। আর সেই কারণেই আমি ফিফটিন আগস্টে কোনো ভিডিও করি না, তার পরের দিন কিংবা তার পরের দিন একটা করে ভিডিও করি। যাই হোক, হলুদ ঘর এবং আমার তরফ থেকে আপনাদের সকলের জন্য স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে দু চারটে কথা আপনাদের সঙ্গে বলবো। আশা করি এবারের যে ফিফটিন আগস্ট দিনটা আমাদের কাছে খুব একটা ভালো হয়নি, কারণ চারদিকে শুধু হিংসা, আরজিকরের হসপিটালের পৈশাচিক ঘটনা খুবই নিন্দনীয়, যেটা শুধু আমাদের বঙ্গ সমাজ নয়, সমস্ত বুদ্ধিজীবী মানুষকে মানুষের মাথা হ্যাট করে দিয়েছে। সে কারণেই এবার যেন একটু অন্য রকম একটা ভাব। পাশাপাশি আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানেও পরিস্থিতিটা খুব একটা ভালো নয়। যাই হোক, বর্তমানে অনেকটাই স্থিতিশীল। এবং পাশাপাশি আমাদের ভারতবর্ষ যে হিংসা, কখনো রাজনৈতিক হিংসা, কখনো ব্যক্তিগত হিংসা, কখনো নারী নির্যাতনের মতো খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, এটা অনবরত ঘটেই চলেছে। তো এই সব কিছুর বিরুদ্ধেই নিন্দা করছি আজ ষোলোই আগস্টের একটু গভীর রাতে।
পাশাপাশি আমাদের বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন, রাজ্যের আইন শৃঙ্খলা এবং যে এখন তো আমাদের ওই আরজি করে কেসটা তো হাতে নিয়েছে সিবিআই, সেই সিবিআইয়ের প্রতিও আমাদের সবারই ভরসা রয়েছে। আমরা সবাই চাইছি এই জঘন্য অপরাধের সঠিক বিচার হোক। কথাগুলো কেন বলছি, যেমন স্বাধীনতা দিবসের আনন্দের সঙ্গে সঙ্গে পাশাপাশি এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের মনে অটোমেটিক এসেছে, আমারও এসেছে, আপনাদেরও হয়তো এসেছে। আপনার ঘর থেকে যখন আপনার মেয়েটা বাইরে বেরোচ্ছে, কোনো কাজে যাচ্ছে, তখন বুকটা আপনারও হয়তো কেঁপে উঠছে, দূর দূর করছে, মেয়ে সুস্থ অবস্থায় ঘরে ফিরবে তো। আমাদের ভারতের প্রত্যেক কন্যার পিতামাতা এবং তাদের আত্মীয় স্বজনদের এই অন্তরের ভয় চেপে বসেছে। এটা একটা সামাজিক ব্যাধি। এই ব্যাধির হাত থেকে আমাদের বাঁচতে গেলে কি করা দরকার সে সম্বন্ধে আপনারাও আলোচনা করুন। আলোচনার মধ্য দিয়েই সুষ্ঠু কিছু বেরিয়ে আসুক। ফিফটিন আগস্টে অনেক কিছু দেখলাম, অনেক ঘুরলাম ফিরলাম, টিভির সামনে বসলেই নানান রকম কিছু দেখছি। তবে পাশাপাশি সবগুলোই যে সঠিক সংবাদ পরিবেশন এটাও আমার মনে হচ্ছে না, কারণ এমন সব আজগুবি খবর পরিবেশন হচ্ছে, সত্যি দুর্ভাগ্যজনক। যাই হোক, সেগুলো নিয়ে আজকের এই বিশেষ দিনে আমি আর বিতর্কে জড়াতে চাইছি না। আপনারা বুঝতে পারছেন এই আরজি করে ঘটনা নিয়েও অনেক কিছু হচ্ছে। হুম মিডিয়া তারা না বুঝে না শুনেই অনেক রকম খবর বিক্রি করতে গেলে যা হয় আর কি, তারা খবর বিক্রি করছে, কিন্তু আমরা যারা খবর কিনছি অর্থাৎ দেখছি আমাদের বুঝে নিতে হবে। ও দেখুন, একটা কথা বলতে ভুলেই গেছি, আপনারা সবাই কেমন আছেন বলবেন। আমি আমার নিজের ব্যস্ততার কারণে আপনাদের সামনে আসতে পারি না। আগে মাঝে মাঝে তো লাইভে আসতাম, এখন ওটাও সম্ভব হচ্ছে না। তবে হ্যাঁ, আমি চেষ্টা করব যে অত্যন্ত ফিফটিন আগস্টের একটা ভিডিওটা যেন আপনাদের কাছে যায়। আমার হলুদ ঘরের অনেক সাথী রয়েছেন যারা আমাদের এখানে আসেন, তাদের উদ্দেশ্যেও বলছি, আপনারাও ভালো থাকুন, সাবধানে থাকুন। সেই সঙ্গে সবাইকে বলবো, কোথায় কোন অপরাধী ওঁত পেতে বসে আছে সেটার জন্য কিন্তু আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। সম্ভাব্য বিপদের কথা যদি আমরা প্যারেন্টসরা আমাদের ছেলে মেয়েদের যদি না বলি, তারা শিক্ষা দীক্ষায় যতই পণ্ডিত হোক না কেন, সময়ের অভিজ্ঞতা, বয়সের অভিজ্ঞতা এটা কিন্তু তাদের নেই। অতএব আমি সব প্যারেন্টসকেই বলবো, আপনারা আপনাদের ছেলে মেয়েদের ঘরের বাইরে বেরোলে এবং ঘরে, ঘরেও বিপদ, বাইরেও বিপদ, বিপদটা কিন্তু সব জায়গায়। এই যেমন এখন এই যে একটা আরজি করের যে দুর্ঘটনা ঘটেছে, একটা মানে নির্মম পৈশাচিক ঘটনা ঘটেছে, যারা পাশবিক অত্যাচার করেছে, এর তো নিন্দা করার কোনো ভাষা নেই। কিন্তু পাশাপাশি যদি আমরা আমাদের অতীত দিনগুলোর দিকে এবং সমাজের বিভিন্ন দিকে তাকিয়ে দেখি, তাহলে এই জাতীয় যে মানে দুর্ঘটনাগুলো, এ কিন্তু বেশিরভাগই নিজেদের ক্লোজ লোকের দ্বারাই বেশিরভাগটা হয়। এটাও আমাদের একটু, অর্থাৎ নিজের লোকের কাছ থেকে মোটামুটি বলতে বললে ভুল হবে না, বেশিরভাগটাই আমাদের মায়েরা আক্রান্ত হয় খুব কাছের মানুষজনদের। তারা বিশ্বাস করে যে এটা আমার কাছের, কিন্তু তার দ্বারা এরকম অপঘটনা ঘটে যায়। এবং তখন যখন প্রতিবাদ করে ওঠে, সেই প্রতিবাদের মুখটাকে চাপা দিতে এবং সমাজে সে মানে ভয় পেয়ে গিয়েই আত্ম মানে মেরে ফেলে। বেশিরভাগই এইগুলো এরকম ঘটনাগুলো ঘটে। অতএব এদিক থেকে কিছু কিছু নিয়ম যদি আমরা মেনে চলি, যেমন নিজের বুদ্ধি বিচার দ্বারা যেখানে সম্ভাবনা থাকে আক্রান্ত হওয়ার, একটু সজাগ এবং সাবধান থাকা অবশ্যই আমাদের প্রয়োজন। যেমন ধরুন আমি রাস্তা দিয়ে চলছি, আমি জানি আমি আমার বাঁ সাইড দিয়ে চলছি, আমার সেফ সাইড এটা, কিন্তু ওই বাঁ সাইডেও কোনো গাড়ি এসে কিন্তু আমাকে ধাক্কা মারতে পারে। অতএব চোখ, কান এবং আমার নিজের বিবেক, বুদ্ধি এগুলোকে প্রখর রাখতে হবে। চলার পথে যে কোনো সময় বিপদ আমাদের আসতে পারে, সেই বিপদ থেকে নিজের বুদ্ধি দ্বারা নিজেকে রক্ষা করতে হবে। এবং সেই সঙ্গে আমার একটা জিনিস খুব খারাপ লাগে জানেন, আপনাদের বলতে দোষ নেই, এই যে আমাদের ঘরের মেয়েরা বিভিন্ন জায়গায় তাদের সেবা দিচ্ছে, সার্ভিস দিচ্ছে, সে ডাক্তার হতে পারে, সে অন্য কোনো ডিপার্টমেন্টে কাজ করতে হতে পারে। বিশেষ করে আমি এই আরজি করের ঘটনাটাই বলবো, সেখানে আমার মনে হয় আমাদের প্রশাসনকে আরও তৎপর হওয়া দরকার। যে মেয়েটা নাইট ডিউটি করছে তার নিরাপত্তার জন্য একটু বেশি পুলিশ তো থাকা দরকারই, এবং ঘুমিয়ে ঘুমিয়ে ডিউটি করা নয়, সঠিক ডিউটিটা করা দরকার। তার জন্য প্রয়োজনে প্রশাসনের উচিত সংখ্যা বাড়ানো, একটা কি পাঁচটা পুলিশ সারা রাত জেগে পাহারা দেবে এটা সম্ভব হয় না, তাদের বিশ্রামের প্রয়োজন হয়, তাই ওটাকে শিফটিং করা যেতে পারে এবং কন্টিনিউয়াসলি একটা ভালো পেট্রোলিংয়ের ব্যবস্থা করা যেতে পারে, যেটাকে অবজার্ভ করা যে ঠিকমতো চলছে কিনা, কোথাও কোনো অপরাধী ওত পেতে আছে কিনা, তাহলে কিন্তু এই সমস্ত ঘটনাগুলোকে একটু এড়ানো যায়। এই কথাগুলো কেন উঠে আসছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। বিষয়টা হচ্ছে এই এমনই একটা সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, ফিফটিন আগস্ট বলুন আর যাই বলুন আর নিজের জন্মদিনেই বলুন, যে দুর্ঘটনা ঘটে গেছে বাংলার বুকে, সত্যি কি আনন্দ আসে? এটা আমাদের ভাবতে হবে। যাই হোক, তবুও বলবো সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন। ধর্ষিতা যেন নতুন করে কেউ না হয় সেদিকে আসুন আমরা সবাই সচেতন হই। আজ আর নয়, এরকম একটা ভিডিও ঠিক এক বছর পরে আবার করব। আপনাদের জানাবেন কমেন্ট করে কেমন আছেন সবাই, সব বন্ধুরা, সব সাথীরা।
চলুন, আপনাদের আমাকে যারা ভালোবাসেন তাদের জন্য আমার শুভেচ্ছা, আমাকে যারা অপছন্দ করেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। ভালো কাটুক, ভালো থাকুক, থাকুন আপনারা সবাই। ওকে, নমস্কার। ফের অন্য একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।